আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। এখানেও একটা মসজিদ আমরা কমপ্লিটের প্রায় শেষ পথে, এবং আমরা দেখতে পাচ্ছি এপাশে সব প্লাস্টার করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং টিউবওয়েলটাও তো আপনারা দেখেছিলেন। আর আমরা চিন্তা করছি যে এখানে অজুখানাটাও টাইলস করে দিব এবং এই যে চারি সাইডে সৌন্দর্য একটা পরিবেশ সৃষ্টি করবো ইনশাল্লাহ। এবং টাইলস দিয়ে সুন্দর করে এখানে কিছু এই সাইডে কিছু ফুল গাছ লাগানো হবে। এবং দেখেন কত সুন্দর ডিজাইন হচ্ছে, তাই না? খুব ভালো লাগছে কিন্তু। এখান থেকে এই পর্যন্ত একেবারে টোটাল এখানে ফুল গাছ লাগিয়ে দিব আমরা চিন্তা ভাবনা করছি, কারণ এখানে আসলে একটু সুন্দর কিছু করতে হলে একটু সময়ের প্রয়োজন হয়ে ওঠে। আমরা ভিতরের নিচে আমরা টাইলস করে দিব, একটু দেখাও এই ভিতরের নিচে যেটা আমরা এখানে কিছু টাইলস করে দিব নিচেটায়, যতটুকু পারি ইনশাল্লাহ আমরা করব। সুন্দর টাইলস হোয়াইট কালারের টাইলস দেবো ইনশাল্লাহ। এবং আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে কাজ করতে। এবং এপাশে আসলে মিস্ত্রিরা কাজ করতেছে, আমি একটু দেখি। ছোট ছোট বাচ্চারা এরা সবাই এখানে ওই যে পড়াশোনা করে, সকালে ঘুম থেকে উঠে মক্তবে আসে। এবং এপাশে যেহেতু বৃষ্টির অনেক বেশি প্রভাব চলে, আর বৃষ্টি যেহেতু আসলেই বৃষ্টিটা এই পাশ দিয়ে মসজিদের ভিতরে ঢোকে, সেজন্য আসলে এখানে এইভাবে করা হচ্ছে। এবং এখানে সম্পূর্ণ প্লাস্টার করা হবে। আপনাদের কাজ শেষে আপনাদের আরো একটি ভিডিও দেখানো হবে। এবং এপাশেও আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কাজ চলতেছে। এপাশেও ওই সুন্দর করেই ডিজাইনটা করা হয়েছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। দেখেন এপাশেও সুন্দর হয়েছে, দেখেন। হ্যাঁ, এই যে ছোট ছোট বাচ্চারা এখানে সব কিন্তু মক্তবে পড়াশোনা করে এরা সবাই। তোমরা এখানে পড়াশোনা করো? আহ দেখেন কত সুন্দর সুন্দর ফুলকুড়িরা তারা প্রতিদিন সকালে এখানে মক্তবে পড়াশোনা করতে আসে। সত্যি খুব ভালো লাগে এই কাজগুলো করতে। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। তিনি আসলে এত সুন্দর সুন্দর কাজ করার তৌফিক দিয়েছেন বলে কাজগুলো করতে পারি। এবং এখানে হয়তো এক সপ্তাহ অথবা পনেরো দিন সব শেষ করতে আমাদের এখন এক মাস প্রয়োজন, কারণ এখানে গ্রিল লাগাতে হবে, তারপরে নিচে টাইলস করতে হবে, তারপরে হচ্ছে এখানে একটা দরজা করতে হবে, সব মিলিয়ে একটু সময়ের প্রয়োজন। কাজেই আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবেই আরো বেশি বেশি করে কাজ করতে পারি। এবং ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করে দিবেন যাতে অনেক মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি, যাতে সবাইকে নিয়ে আরো বেশি বেশি করে ভালো ভালো কাজ করতে পারি দেশের জন্য, দেশের মানুষের জন্য। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।